সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা চলে এসেছি একটি গ্রামীণ হাটে। এই হাট থেকে আমরা খাসি ছাগলের দাম জানার চেষ্টা করব আজকে। তো আর আপনাদেরকে জানানোর চেষ্টা করব কি দাম যাচ্ছে। তো চলুন বাজারটি ঘুরে ঘুরে দেখি এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করি কি দাম যাচ্ছে খাসি ছাগলের।
পাঁচশো দিয়ে তুমি জমা দিয়ে দাও।
তো দর্শক, আমরা এখানে কিছু ছাগল দেখতে পাচ্ছি। ওনার সাথে একটু কথা বলবো যে কাকার সাথে, যে ছাগলটা, কাকা ছাগলের দাম হইলো নাকি? দাম বলে নাই? আচ্ছা আচ্ছা, আসছি কোথা থেকে ছাগলটা?
দাম বলছে না,
বলে নাই? আপনি চাও দাম কত এটা?
চাইতেছি চোদ্দ হাজার।
চোদ্দ হাজার টাকা চাচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বেচা কত? বেচা কত? কত হলে বিক্রি করে দিবেন?
তোমার তো গায়ে গায়ে না অনেক কেমনি
না, তারপরে একটা টার্গেট তো ফিক্স করছেন,
দশের উপরে আসা।
দশের উপরে আসা। আচ্ছা দর্শক, এই সুন্দর রঙের এই ছাগলটা হচ্ছে যিনি ছাগলের মালিক, চাওয়া দাম হচ্ছে চোদ্দ হাজার টাকা, তবে উনি দশ হাজারের কিছু উপরে হলে উনি বিক্রি করে দেবে। আচ্ছা দেখো, তো আমরা পাশে আরো কিছু ছাগল দেখতে পাচ্ছি। কাকা নিয়ে আসছে, ওনার সাথে একটু কথা বলার চেষ্টা করবো যে উনি ছাগল কয়টা নিয়ে আসছে এবং বিক্রি করছে কিনা বা দাম কি বলছে কিনা। ছাগল কয়টা নিয়ে আসছেন? দুইটাই মাত্রই আসছেন মনে হয়। আচ্ছা যাই হোক দর্শক, আমরা হচ্ছে মানে বাজারে মাত্র শুরু হয়েছে, এখন আসছি, এখনো মানুষ আসতেছে ছাগল নিয়ে। তো উনি দুইটা ছাগল নিয়ে আসছে, ছাগল দুটো সম্পর্কে একটু জানার চেষ্টা করবো যে উনি কত চাচ্ছে।
ওটা তেইশ হাজার দাম করতেছে।
এই দুটা দাম কত হয়েছে? দুইটা তেইশ হাজার টাকা দাম হয়েছে। আচ্ছা, এই দুটা ছাগলের দাম অলরেডি তেইশ হাজার টাকা হয়ে গেছে। তো আপনার চাও, আপনার আশা কত? তিরিশ হাজার টাকা আপনার চাওয়া দাম, টার্গেট কত?
টার্গেট আছে দুই হাজার পাঁচশো এক হাজার কমে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দেখেন এই দুটো ছাগলের দাম হচ্ছে তেইশ হাজার টাকা অলরেডি হয়ে গেছে। তো যিনি ছাগলের মালিক উনি হচ্ছে তিরিশ হাজার টাকা চাচ্ছে, তবে এই ক্ষেত্রে উনি কিছু কম বেশ করে বিক্রি করে দেবে। তো আমরা বাজারের মাত্র শুরু হয়েছে, এখনো মানুষ আসতেছে, ব্যাপারীরা এবং কৃষকরা তারা আসতেছে, তাদের বাজারে পালিত যে ছাগলগুলো ওগুলো নিয়ে আসতেছে। তো আমরা এখানে উম দুটা সুন্দর ছাগল দেখতে পাচ্ছি। ছাগলটি সম্পর্কে একটু জানার চেষ্টা করবো। এবং কাকা আপনার সাথে কথা হয়েছে? কথা হয়েছে আপনার সাথে? আচ্ছা না, যাই হোক, দেখেন দুটা সুন্দর ছাগল। আচ্ছা, ছাগল দাম বলছে কেউ? দাম বলছে কত হইলো?
দাম করছে পঁচিশ ছাব্বিশ আঠাশ।
আঠাশ হাজার টাকা দুইটা অলরেডি দাম হয়ে গেছে। আচ্ছা, তো আমরা একটু সুন্দর করে দেখাই।
আঠাশ হাজার টাকা দাম হয়ে গেছে। কত হলে বিক্রি করবেন? হ্যাঁ, তিরিশ মানে আপনার ইয়া। আচ্ছা আচ্ছা। আর হচ্ছে আপনি চাওয়া দাম মানে কত? চাওয়া দাম কত?
চাওয়া দাম পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা, তো আমরা এখানে যেটা ছাগল দেখতে পাচ্ছি উনি হচ্ছে চাওয়া দাম হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা এবং তিরিশ হাজার টাকা উনি টার্গেট ফিক্সড করছে। তো একটু দেখি দেখি একটু।